32 নম্বর ভেঙে দেওয়া ইতিহাসের অমোঘ নিয়মে 32 নম্বর গুড়িয়ে দেওয়া হয়েছে। এটা সব বিপ্লবে তাই হয়েছে। 32 নম্বর শুধুমাত্র ফ্যাসিবাদের আইকন ছিল না bangladesh এ, 32 নম্বর মুজিববাদের মন্দির ছিল। মুজিববাদের মন্দিরকে ভেঙে না দিলে আমরা স্বাধীন থাকতে পারবো না। মুজিববাদের মন্দির না ভাঙা হলে আমাদের জাতীয় আইডেন্টিটি গড়ে উঠবে না, এটা আমাদেরকে মনে রাখতে হবে। কাজেই যারা সেই রাতে সেই মুজিববাদের মন্দির গুড়িয়ে দিয়েছে, তারা একটা মহৎ কাজ করেছে। তাদেরকে আমরা বিপ্লবী সালাম জানাই যারা এই কাজটি তারা করেছে। এবং এই কাজ করার মাধ্যমে, মুজিববাদের মন্দির গুড়িয়ে দেওয়ার মাধ্যমে এবং জাতিসংঘের রিপোর্টের পরে আওয়ামী লীগের পলিটিক্স কবরে চলে গেছে। আগেই ভালো ছিল ন্যারেটিভের জবাব তো জাতিসংঘ দিয়ে দিয়েছে রে ভাই। আগেই ভালো ছিল ন্যারেটিভ, জাতিসংঘের রিপোর্টের পরে এই ন্যারেটিভের আর এর কোনো মূল্যই নাই। আমার ছোট ভাই একটু আগে বলে গেল ফুয়াদ যে ওদের সবগুলোর কবরে এই রিপোর্ট একটা করে বাধাই করে দিয়ে দিতে হবে, এটার ফান্ডিংও আমরা জোগাড় করে দেব। আসলে আমরা পয়সা টয়সা দিয়ে ওদের সব জায়গায় এটা দিয়ে দেয়, একটা রিপোর্ট নিয়ে নিয়ে ওদের সবার কবরে একটা করে রিপোর্ট দিয়ে দেওয়া উচিত। সুতরাং that narrative is over. ছাত্ররা আবার রাস্তায় নামুন, আমি আপনাদেরকে বলছি রাস্তায় নামুন, কোনো বিশৃঙ্খলা করবার জন্য না, রাস্তায় নামুন। এই সরকারের একটা অক্সিলারি ফোর্স হিসাবে আপনারা রাস্তায় নামুন, রাস্তায় নামুন এবং এই সরকারকে সংস্কারগুলো, প্রয়োজনীয় সংস্কার সম্পন্ন করতে দিন। তারপর একটা সবার কাছে গ্রহণযোগ্য ইলেকশনের মাধ্যমে একটা ইলেক্টেড গভর্নমেন্ট আসতে দিন। সেই পর্যন্ত আমি জুলাইয়ের সব বিপ্লবী আমার ছেলে মেয়েদের আহ্বান জানাচ্ছি, আপনারা আবার রাস্তায় ফিরে আসুন।